Hello cousin, this is Momin. আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ব্রাদার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন এই পাঁচ টাকা, এই পাঁচ টাকা দিয়ে আমি আজকে নাস্তা করব। তো পাঁচ টাকা দিয়ে সৌদি আরবে হোটেলের মধ্যে কি নাস্তা করা যায় এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো মার্কেট থেকে বের হয়ে গেলাম, এখন টিফিন টাইম, ওই টিফিন টাইমের জন্য আর নাস্তা করতে যাব। তাহলে ওই পাঁচ টাকার মধ্যে আমি কি নাস্তা করবো, একজনের খাওয়া দাওয়া চলবে কি এই পাঁচ টাকার মধ্যে? এই পাঁচ টাকার মধ্যে একজনের খাওয়া দাওয়া হয় নাকি, এটি আপনাদের সাথে আজকে তুলে ধরবো। তো গুটি গুটি পায়ে পায়ে চলে গেলাম এবং রাতের যে ভিউ সৌদি আরবের, এত গাড়ি, এত কিছু, বড় বড় সুপার মার্কেট, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করবো আর কি। তো চলুন সামনেই চলে আসলাম একটা পেট্রোল পাম্পে। ওই পেট্রোল পাম্প হচ্ছে সৌদি আরবে তো আর ধান ক্ষেত নাই, এসব পেট্রোল পাম্প এবং বড় বড় গাড়ির কারখানা, এসব গাড়ি টাড়ি পেরিয়ে যেতে হবে ওই হোটেলও। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা অনেক বড় মসজিদ। এই মসজিদের মধ্যে কিন্তু প্রচুর লোক নামাজ পড়ে। ধরেন জুম্মার দিনে এইরকম লোক হয়, এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার মধ্যে কিন্তু অগণিত লোক হয়ে যায়, একদম ফুল থাকে। সৌদি, হিন্দি, বাঙালি, পাকিস্তানি সবাই কিন্তু থাকে এই ইয়ার মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের অজুখানা। তাহলে ভাবলাম যেহেতু যাচ্ছি তাহলে মুখ টুকটা একটু ধুয়ে নিই সুন্দর করে। তো মুখটা মুখটা এখানে ধুইতে লাগলাম, কারণ কাজ করে আসছি একটু ক্লান্ত, দেখতে পাচ্ছেন মুখের অবস্থা। তারপর মুখটা ধুয়ে আবার রওনা হয়ে গেলাম ওই হোটেলের উদ্দেশ্যে। তো মার্কেট থেকে মোটামুটি একটু দূরে আছে হোটেলটা, হোটেলটা একটু দূরে আছে। তো দেখেন আমি যাতে পারছি, এখানে আমার সাথে কেউ নাই, আমার শ্যামা কিন্তু আমার সাথে আছে। আমার সাথে কোনো লোক না থাকলেও কিন্তু আমার শ্যামা আমার সাথেই চলছে। তো বেশি লাইটে আলো বেশি নাই, যার জন্য সামনে ক্যামেরা এত সুন্দর করে বাসছে না আমাকে, এজন্য আপনাদেরকে দেখাচ্ছি গাড়ির মধ্যে। এই যে এই বড় একটা হারেস দেখতে পাচ্ছেন, বড় একটা মার্কেট, মানে এখানে কিন্তু হিন্দি, বাঙালি এবং পাকিস্তানিরাই বেশি থাকে। এটা একটা ছোট একটা মিনি বাংলাদেশ বলতে পারেন। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইগুলা যেই গাড়িগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু বেশিরভাগ হচ্ছে বাঙালি এবং পাকিস্তানিদের, কারণ এখানে বেশি কারবার চলে বাংলাদেশি এবং পাকিস্তানিদের। তো চলে আসলাম হোটেলে। হোটেলে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গারা, সমোসা, পুরি এবং ডাইলবুড়ি অনেক কিছু কিন্তু আছে। মানে আপনারা যে দেশে থাকেন শুধু দেশেই না ভাই, বিদেশের মধ্যেও কিন্তু এগুলা থাকে। এই দেখুন কাস্টমারের অবস্থা দেখেন, মানে আজকে একটু কাস্টমার কম, কারণ কাস্টমার আজকে শুক্রবার, বৃহস্পতিবার এবং শনিবারে কিন্তু অনেক কাস্টমার হয় এই মার্কেটের মধ্যে। তো এখানে মিষ্টি, জিলাপি যা কিছু আছে, একটা বাংলাদেশি হোটেলে যা কিছু পাবেন আপনি বাংলাদেশে, এই সৌদি আরবেও কিন্তু একদম সেম জিনিস পাবেন, কোনো কিছু বাদ পাবেন না। তো অপেক্ষা করতেছি অর্ডার দিয়ে, আমি আসলে কি অর্ডার দিয়েছি তাই আপনাদেরকে দেখাবো। আসলে পাঁচ টাকা দিয়ে যেহেতু খাবার খেতে আসছি, পাঁচ টাকা দিয়ে কিন্তু ভালো কিছু খাওয়া যাবে না, কিন্তু পেট ভরার মতো নাস্তা করার মতো কিছু খাওয়া যাবে।
তো আমি ওই ওয়েটারকে বললাম, ভাই আমার খানা কই? তারপর উনি উনি বলতেছে যে ভাইয়ের খানা এখনও দেশ নাই। তো আস্তে আস্তে চলে আসছে ঝালমুড়ি। এই ঝালমুড়ি কিন্তু তিন টাকা ঝালমুড়ি দিয়েছে আমাকে, কিন্তু তিন টাকা ঝালমুড়ি কিন্তু অনেক দিছে। তিন টাকা কিন্তু বাংলাদেশের একশো দশ টাকা, একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা হয়ে যাবে। তো তিন টাকা ঝালমুড়ি নিলাম। তো এখানে দই দেখতে পাচ্ছেন, দই নিলাম না, কারণ ওই পরিমাণ বাজেট নাই আমার কাছে দই কেনার মতো। তো একটা পানি বোতল নিয়ে নিলাম, কারণ ওই পানি বোতল নিয়ে বাজেট হচ্ছে। তো তিন টাকা আর এক টাকা চার টাকা, তো এগুলো ভেবেই খাওয়া শুরু করলাম। আরেকটা কি খাওয়া যায়, তো আরেকটা কি খাওয়া যায় খাইতেছি এবং ভাবতেছি মুড়িটা অনেক টেস্ট, একদম সেম বাংলাদেশে যেরকম খাইছিলাম মুড়ি ঠিক ওই রকম, এর মধ্যে কোনো তফাৎ নাই ভাই। এই দেশেও কিন্তু অনেক ভালো ভালো রাঁধুনি আছে, অনেক সুন্দর করে রাঁধুনি করে এবং ঝালমুড়ি ফুচকা কী কন সব কিছু কিন্তু পাওয়া যায় এই হোটেলের মধ্যে। তো দেখলেন এই খেয়ে চলে আসলাম, চার টাকা খেলাম এবং একটা চা নিয়েছিলাম, চাটা খেয়ে নিছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।